এই যে আমি হাঁসের মাংস নিয়েছি। আজকে আমি হাঁসের মাংস সব মশলা দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রাখবো। এখন একে একে মশলা দেব। আদা, রসুন, জিরা, জিরা বাটা, টক দই, কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ কাটা। এখন দেব হলো স্বাদ মতো লবণ, তারপরে দেব মরিচ, হলুদের গুঁড়া, তারপরে দেব মরিচের গুঁড়া, সরিষার তেল, পরবর্তীতে আবার দেখ। এখন আমি মাখিয়ে আধা ঘন্টা রেখে দেব। মাখিয়ে আধা ঘন্টা রেখে দেব। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেবো এলাচ গুঁড়া, তেজপাতা, লবঙ্গ। পরবর্তীতে আবার দেখা। এই যে আমি হাঁসের মাংস চুলায় দিয়ে দিচ্ছি। আধা ঘন্টা ভিজে মশলা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। হাঁসের মাংস কষাবো, আপনাদের পরবর্তীতে আবার দেখাবো। হাঁসের মাংস কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হলো আলু। আলু দিয়ে কষিয়ে নিই, আবার দেখাবো। মশলা কষানো হয়ে গেছে, আলু দিয়েও কষানো হয়েছে। এখন হাঁস গরম পানি দিয়ে দিচ্ছি হাঁসে।
আবার পরবর্তীতে দেখাবো। এখন দিয়ে দিচ্ছি বলক আসছে কাঁচামরিচ। আবার পরবর্তীতে আপনাদের দেখাবো। দিয়ে দেবো ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। পরিবেশন করার সময় আপনাদের দেখাবো। হাঁসের মাংসটা এই আলু দিয়ে ভুনা করছি। তো রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।